নমস্কার, আমি astrologer শতদীপা। তোমরা অনেকেই আমাকে চেনো, আর যারা চেনো না তারা নতুন করে চিনছো। তো তোমাদেরকে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটাতে কিন্তু সবসময় আমি জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আলোচনা করি এবং খুব সহজভাবে আলোচনা করি যাতে তোমরা বুঝতে পারো এবং যাতে আমার টিপসগুলো বা আমার প্রেডিকশনগুলো তোমাদের ক্ষেত্রে হেল্পফুল হয়, সেই চেষ্টাই কিন্তু আমি সবসময় করে যাই এবং খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে জ্যোতিষের আলোচনায় যেটা বলবো সেটা হলো বৃহস্পতির transit বা বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে বলবো। বৃহস্পতি কিছুদিন আগেই বৃষভ রাশি থেকে প্রবেশ করেছে মিথুন রাশিতে এবং খুব ব্রিফলি আমি বলবো বিভিন্ন রাশি এবং লগ্নের ওপরে বৃহস্পতির এই রাশি পরিবর্তন কি প্রভাব বিস্তার করতে চলেছে খুব ছোট্ট কথায় বলবো এবং যেই কথাগুলো আমি বলবো সেটা কিন্তু তোমাদের জীবনের সঙ্গে 100% মিলে যাবে। তোমরা অবশ্যই মিলিয়ে দেখো এবং কমেন্ট করে আমাকে জানিও। তো শুরু করা যাক মেষ রাশি থেকে। প্রথমেই বলবো যে মেষ রাশির তৃতীয় কিন্তু বৃহস্পতি এখন অবস্থান করছে, যেটা যোগাযোগের ক্ষেত্রে মেষ রাশিকে খুব বড় কোনো সুযোগ দিতে চলেছে। খুব ভালো কোনো যোগাযোগ বা কানেকশন থেকে কিন্তু মেষ রাশি লাভবান হতে চলেছে এবং ছোট ভাই বোনদের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। এবং এর পরের রাশি হলো বৃষভ রাশি। বৃষভ রাশির কিন্তু দ্বিতীয় এখন যেহেতু বৃহস্পতি অবস্থান করবে, আর্থিক লাভ অবশ্যই দেবে, বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ হবে এবং পুরনো আত্মীয় স্বজন কারোর সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে পুরনো সম্পর্ক কিন্তু ভালো হওয়ার বা জোড়া লাগবার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি এবং লগ্ন হলো মিথুন। মিথুনের ক্ষেত্রে কিন্তু যেহেতু লগ্নে বৃহস্পতি অবস্থান করবে, অবশ্যই বিভিন্ন বিষয়ে জ্ঞান বৃদ্ধির সাথে সাথে এই সময় কিন্তু ওজন বৃদ্ধি বা ওবিসিটির একটা সম্ভাবনা রয়েছে। তো যদি কিছু শরীরচর্চার মধ্যে থাকা যায়, ডায়েট কন্ট্রোলের মধ্যে থাকা যায়, সেটা মিথুন রাশির জন্য অবশ্যই ভালো হবে। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কটের দ্বাদশে যেহেতু বৃহস্পতি অবস্থান করবে, এই সময়ে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে এবং এগুলো অবশ্যই আননেসেসারি এক্সপেন্স হবে। তো ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের মাধ্যমে কর্কট এই সময় চললে ভালো হবে। সিংহ রাশির একাদশে বৃহস্পতি, এটা অবশ্যই উপার্জন বৃদ্ধির ক্ষেত্রে খুব ভালো যোগ এবং বড় ভাই বোন যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে সম্পর্ক যেমন খারাপ হয়ে থাকলে সেটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো সম্পর্ক থাকলে সেখানে কিছু দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
কন্যা রাশির দশমে বৃহস্পতি অবশ্যই কর্মের ক্ষেত্রে বড় সুযোগ আসতে চলেছে, কর্মের ক্ষেত্রে উন্নতি এবং দায়িত্ব বৃদ্ধি দুটোই হতে চলেছে। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, এটা পিতার ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধি করাবে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে, ধর্মের ক্ষেত্রে জ্ঞান এবং চেতনা বৃদ্ধি পাবে। বৃশ্চিকের ক্ষেত্রে বলবো যে বৃশ্চিক রাশির অষ্টমে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, পেটের সমস্যা বাড়তে পারে, অজ্ঞাত বিভিন্ন বিষয়ে কিন্তু এই সময় জ্ঞান লাভের অনেক বড় সুযোগ আছে। তো বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ হবে, এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে এবং যারা জমি বাড়ি বা কোনো অ্যাসেট বিক্রির চেষ্টা করছো সেই ক্ষেত্রে কিন্তু নতুন যোগাযোগ এবং সুযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ধনু রাশির সপ্তমে বৃহস্পতি এবং এটা অবশ্যই বিবাহের যোগ এবং ভালো যোগ। তো সেই ক্ষেত্রে সম্পর্কের দিক থেকেও যেমন নতুন যোগাযোগ হবে, যারা বিবাহের জন্য চেষ্টা করছো তাদের কিন্তু দ্রুত বিবাহ হয়ে যাবে। এরপরে বলবো মকরের কথা। মকরের ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করছে, যেটা শত্রু বৃদ্ধি করাবে এবং যারা লোন অ্যাপ্লাই করেছো লোন প্রাপ্তির ক্ষেত্রে বড় সুযোগ আসতে চলেছে, স্যাংশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু শত্রু বৃদ্ধির যেহেতু সম্ভাবনা রয়েছে, অযথা কোনো ঝামেলায় না জড়ানোই ভালো হবে। কুম্ভ রাশির পঞ্চমে বৃহস্পতি, এটা প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ করাতে পারে, নতুন প্রেম হতে পারে, পুরনো প্রেমের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে এবং বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা আসতে পারে। শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে চতুর্থে, এটা পারিবারিক দায়িত্ব বৃদ্ধি করবে এবং জমি, বাড়ি বা বাহন ক্রয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো একটা সুযোগ দেবে। তো সেই দিক থেকে প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে মীন রাশির ক্ষেত্রে। তো সব রাশি এবং লগ্নের কথাই আমি বললাম, তোমরা মিলিয়ে দেখবে, এগুলো কিন্তু তোমাদের জীবনের সঙ্গে একেবারেই মিলে যাবে। আর তোমাদের জন্য আরও একটা গুড নিউজ দিই, যারা আমাকে দেখাতে চাইছো, অনেকেই জানতে চেয়েছো যে আমি কোথায় বসছি, কোথায় চেম্বার করছি, তোমরা অনেকে সরাসরি যোগাযোগ করতে চাইছো। তো তোমাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বউবাজারে এখন চেম্বার করছি এবং রেগুলার সেখানে তোমরা আমাকে পেয়ে যাবে। তবে অবশ্যই আগে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তোমরা আসবে, তাহলে তোমাদের সঙ্গে আমার দেখা হবে এবং কথা হবে। এছাড়া অনলাইন কনসালটেশন যেমন আমি আগেও দিতাম, এখনও দিচ্ছি, তো ফোনে যোগাযোগ করেও তোমরা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারো। তাহলে ভালো থেকো সবাই, অনেক বেস্ট উইশেস এবং ভালোবাসা রইল তোমাদের জন্য। নমস্কার।